বন্ধুরা, আজকে আমি সবার জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, সুজির উপমা কীভাবে বানাই। আজকে আমি পুরো ভিডিওটা এটা দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে পেঁয়াজ, একটা টমেটো, অল্প একটু ক্যাপসিকাম, এখানে আছে গাজর, বিনস ও ধনে পাতা। এ নিয়েছি আমি সুজি। প্রথমে কড়াইতে সুজিটা দিয়ে দেবো। এটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সুজির উপমা খেতে খুব ভালো লাগে, বাড়িতে বানিয়ে বানিয়ে খাবেন, বাচ্চাদের খুব পছন্দের খাবার সুজির উপমা। বড়দেরও ভালো লাগবে, বয়স্ক যারা বাড়িতে আছে, দাদু দিদারা, মা বাবা অসুস্থ থাকলে এই সুজির উপমাটা বানিয়ে খাওয়াতে পারো, শরীরের পক্ষে উপকার, খুব ভালো লাগে খেতে। তো এইভাবে ভাজতে হবে। আমার সুজি ভাজা হয়ে গেছে, এটা এখন আমি ঢেলে নিচ্ছি। এখানে দিচ্ছি ঘি, এখন আমি দিচ্ছি অল্প একটু হিং, তারপরে দিতে হবে রাই, তারপরে পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো সবজি। প্রথমে গাজর বিনস দিয়ে দিবা, এটা পাকতে টাইম লাগবে, অল্প একটু হালকা ফ্রাই করে নিয়ে দু মিনিটের মতন। সব উপকরণ ভালো করে মিক্স করে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হালকা একটু লবণ দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সুজি, ভালো করে মিক্স করতে হবে। এখন দিয়ে দিচ্ছি পানি।
আমার উপমা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে হয়ে আসলে বুঝতে পারবা হয়ে গেছে। এখন আমি এখানে দেবো একটু দেখো লেবুর রস। এটা দিলে টেস্ট খুব ভালো আসে, খেতে ভালো লাগে। তারপর উপর থেকে দেবো একটু ধনে পাতা। বাস, উপমা রেডি। আমার চ্যানেল আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। খুব ভালো হয়েছে। খোদা হাফেজ।